তো রাজস্থান উদয়পুরে আমরা সেকেন্ড ডে। তো আমরা এখন বাইরেতে আছি, ওশিয়ান কই একটা জায়গা আছে উদয়পুরের একটু সাইডে, আর এই মরুভূমি আছে ছোটো মোটো একটা।
उदयपुर से हम लोगों को जाना है पहले जोधपुर, उसके बाद जोधपुर से और सेवेंटी किलोमीटर है होसियान।
যোধপুর ওশিয়ান।
तो नियर बाई उदयपुर से रेगिस्तान जो बोलते हैं राजस्थान का रेगिस्तान, तो वहाँ पर हम लोग जा रहे हैं कैमल राइड और जीप सफारी करने। तो साथ में बने रहिए आप लोग।
তো আমরা জার্নি স্টার্ট হইলো, এখানে একটু দাঁড়াইছি। আমরা যাইমু এখন টানেলে, এই টানেলের ভিতরের দিকে যাইমু। তো আমরা যাইমু ওশিয়ান, যোধপুর থেকে সত্তর কিলোমিটার আগে যাইমু। এখানে ছোট্ট একটা ডেজার্ট আছে, এটা একটু দেখতে আই, কারণ রাজস্থান আইছি আর মরুভূমি দেখছি না, কেমন লাগে না তো দেখতে।
তো আমরা জার্নি স্টার্ট হইলো, আমরা প্রথমে যাইম হইলো যোধপুর। তো রাস্তা যাইতেই গিয়া পাইছি একটা বৈষ্ণোদেবী মন্দির পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়াত। তো এইদিকে প্রায় সব মন্দির টন্দির পাহাড়ের উপরেই। হাইওয়ে হইয়া যাইতেছি, সামনে গিয়া একটা মূর্তি, মানে এত বড় মূর্তি বানাইছে, লর্ড শিবার মূর্তি। তো এটারে কয় statue of belief. Statue of belief মূর্তিটা পুরা হাইওয়ের থেকে মানে দেখা যায় আর এমনভাবেই বানাইছে, আর এত সুন্দর লাগছে দেখতে। তো এখানে দাঁড়াইয়া এটা একটু ভিডিও টিডিও লইলাম। তারপরে দিকে সামনেই রিজার্ভ ফরেস্ট, রিজার্ভ ফরেস্ট হইয়া আমরা যাওয়া শুরু করলাম। রিজার্ভ ফরেস্টে তো গিয়া দেখি শুধু বান্দর বান্দর, আর বান্দর বলতে এটি হনুমান বান্দর, আমরা এখানের যে নর্মাল বান্দর এরকম নাই। পুরো একটা জঙ্গলের ভিতরে দিকে ইয়া পাহাড়ের সাইডের দিকে গেলাম, কিন্তু পাহাড়টি ডেঞ্জারাস, সব পাথরের পাহাড় আর একদম ইয়া নাই, নর্মাল আমরা এখানের মতো পাহাড় নাই। তো ফাইনালি যোধপুরে পৌঁছলাম। তো যোধপুর থেকে আমরা যাইমু আরও সামনে, যোধপুরের পরে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ কিলোমিটার।
তো আমরা আইছি এখন ওশিয়ান, যোধপুর থেকে আর একটু দূরে ওশিয়ান আইছি। তো এই জায়গাতে একটা মরুভূমি আছে, তো এইখানে যাইমু, গিয়া একটু রাইড উড করবো। আর এটা হইলো এই জিপটা। রেডি নি?
Ready ready.
তো আমরা রেডি, এটা দিয়া যাইমু। তাই নইলে আমরা পাইলট। তো আমরা এখন রেডি বাইরে।
आ जाओ।
তো আমরা যে জায়গা যাইমু এটা একটু দূরে আছে। তো স্টার্ট হইলো আমরা জার্নি। তো এখান থেকে লেফট টার্ন সাফারি ক্যাম্প। तो चलो हमारा राइड शुरू।
तो चलो चलते हैं।
<laughs> चलो। तो हम चार लोग हैं, जा रहे हैं। দেখি গিয়া রাইডটা কেমন হয়। পঞ্চাশ স্টার্টিং হইলো।
তো এখান থেকে স্টার্ট হইলো এই ইয়েটা, মরুভূমিটা। সামনে দিকে একটা দুইটা দাঁড়ায় রইছে ইয়ে উট। তারপর দিকে গাড়ি দিয়ে স্টার্ট করলাম আমরা যাওয়া।
রেতের পাহাড়,
এত বড় না এরিয়া, তারপর দিকে অনেক সুন্দর। আমরা তো মরুভূমি প্রথমবার দেখছি, বিশেষ করে আমি তো প্রথমবার দেখছি, তো আমার কাছে এটাই সুন্দর লাগছে।
ছোট মোটো মরুভূমি।
কিন্তু একদম ক্লিন মরুভূমি না আর, মানে কিছু কিছু ঝুপঝাড় আছে এখানের ভিতরে।
তো আমরা কাছে টাইম নাই বেশি জায়গায় যাওয়ার, তো এটাই আমি
আর উট টুট এদিকে এদিকে ভর্তি আছে, খুব দেখে খুব এক্সাইটেড আসলাম, খুব মজা লাগছে।
तो भैया भी मेरी तरह प्रो ड्राइवर है।
इधर का। तो भैया से पूछ रहा था कि इधर कभी पूरा गाड़ी खाई में गया है क्या? তো তোমার তো শিলংয়ের অফরোডিং থেকে এটা বেস্ট প্লেস মনে হয় না নে? রাস্তা
না, এটা তো অফরোডিং মানে ওই অফরোডিং আর এই অফরোডিং মধ্যে ডিফারেন্ট আছে।
ডিফারেন্ট না, রাস্তা সেম, ট্র্যাক তো সেম হই।
না না, ট্র্যাক সেম না।
এটাও তো এটাও তো ডিফিকাল্ট।
না, এত ই এত ডিফিকাল্ট না ট্র্যাক। এটা তো নর্মাল গাড়ি সাইজ ফোর বাই টু চলবো, আমার মতো প্রো ড্রাইভার হলে।
তো এটা হলো ওশিয়ান, ওশিয়ান भैया इसको ओशियन बोलते ना?
ওশিয়া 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 লেখা আছে।
ওশিয়ান, ওশিয়ান, ওশিয়ান। তো ছোটো মোটো একটা ডিজার্ট আছে আর কি। তো আমরা তো টাইম নাই বেশি দেখা, এই জায়গাতেই ঘুরে যাই। নেক্সট টাইম আইলে পুরা যে মেইন জায়গা যে জায়গাটা সেই জায়গা যাইমু।
তো উটের চলার লেগে আমরা একটু সামনে যাইতে লাগে, তো গাড়ি দিয়ে যাওয়া শুরু করছি আমরা। রাস্তা তো একদম ডেঞ্জারাস, মানে পুরা এটা অফরোডিং হই, একদম খতরনাক অফরোড আর। তো ফোর বাই ফোর জিপ দেওয়া কিরকম সোজাভাবে উপরের দিকে ওঠে, জিপ, জিপসি এইসব থার ইতা গাড়ি চলে গেল। তো আমরা গিয়া উঠলাম এমএক্সি লে লিয়ে গিয়া, যাই হোক অনেক মজা লাগছে গিয়া, সামনে গিয়া জায়গাটা দেখে আরো সুন্দর লাগছে।
তো এই দেখো রেজিস্থানের একটা এরিয়া পাইছি, জায়গার ভিতরে পারফেক্ট রেজিস্থানের মতো লাগে।
মানুষ এখানে আস্তে আস্তে উটের উপরে উঠে উঠে ঘুরতেছে, পুরা এরিয়া ঘুরে ঘুরে হাঁটে হাঁটে লিয়ে যায়, অত স্পিড নাই, আস্তে আস্তে হাঁটে। তো আমরাও প্ল্যান করছি আমরা তো যাইমু, তেমন বড় মরুভূমি তো নাই, কিন্তু মরুভূমির একটা পার্ট আর কি। তো এখানে সব টুরিস্ট টুরিস্ট আয়। তো আমরা তো মেইন যেখানে জয়সলমীর এখানে যাইতে পারছি না, তো এখানে ফটো উটো উঠলাম আর একটু মজা লই হইতে। তারপরে সাহস সাহস করে উটের সামনে গেছি গা, উট বলে কামড় দেয় এটা জানি আমি, তো এটা লাগে একটু সাইডে যাইতে রয়েছে, কিন্তু এত সুন্দর আর হয়ে লাভ নাই। অনেক উট এখানে বয়াত আছে, পাঁচ ছয়টা, সব এটি তারা পাল কেউ এইখানে মালিক টালিক আছে, তারাই রাইড করায়। তো একদম ইনক্লুডেড আর কি পুরা রাইডটা, গাড়ির আর ইয়ের মিলা। তো আমি এখন উঠবো গিয়া, আমরা রাইড শুরু হইব।
তো উঠ के ऊपर हम दोनों, আমরা ডাবল সাফারি এখানে, আমরা দুইজন, আর রাজদীপ তারা ওইদিকে আরেকটা উঠে ও উঠে। তো দেখি একটু কেমন রাইডটা করি আই, এদিকে গিয়ে রাউন্ড দিয়া পুরো ঘুরে আইব। তো ওইদিকে গিয়ে ঘুরে বেশি জায়গা না, কিন্তু তারপরে দিকে ফার্স্ট টাইম উঠে বইছি, দেখি কেমন লাগে। হ্যাঁ আমি তো স্টার্ট हुआ, কেমন লাগে? হ্যালো चलो जी चलो,
दोनों साथ में।
और साथ में एक के पीछे एक सब रेडी है ना केमन राइडर लेके। ये देखो जा रहे हैं। ओ माँ, अरे ये तो हिलता है भाई। अरे।
फिर करना पड़ा, मैं देख कर दूंगा एक बार वीडियो बना लेना उसमें।
এত স্লো রাইডে মানুষ এত দূরে দূরে যায় কেমনে, এটা ভাবতেছি আমি। অত স্লো স্লো কেমনে মানুষ যায় এত দূরে, এটা ভাব।
पहले तो हम लोगों के पास गाड़ी नहीं था, तो उस टाइम हम लोग ऊँट लेके सवारी करते थे। यहाँ से हम लोग दिल्ली मुंबई ऊँट लेके जाते थे। जब आप लोगों का जन्म ही नहीं हुआ तब की बात है।
আচ্ছা, অ্যাক্সিডেন্ট ही हो रहा है।
जल्दी बनाओ,
হ্যাঁ
मस्त फोटो।
হুম,
बना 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 बनाओ वीडियो बनाओ, हम लोग पहुंच जा रहे हैं।
এডিট আচ্ছা করতাম। তো আমার রাইড শেষ হওয়ার সময় হয়েছে, মজাই লাগছে, রিল্যাক্সিং রাইড।
हाँ हो गया तेरा, हम लोग रास्ता पहुंच जाएंगे। गाना आते हैं। अरे कोई भी गाना लगा दे।
তো রাইড শেষের পথে ক্যামেল রাইড, রাজস্থানে ক্যামেল রাইড করতে পারছি, এটাই যথেষ্ট। ভাবছিলাম তো পাইতামই না এইদিকে। আমরা শেষ, আমরা এখন নামে যাবো, কেমন রাইড শেষ হয়েছে। নামতে তো আবার প্রবলেম হইব, এটা খুব খতরনাক ভাবে নামে, বয় আর দাঁড়ায়। এটা হলো আর একটা রাইড ইয়ের ভিতরে, কিন্তু এটা আমরা করতাম না রে, কারণ তারাই চালায় আর তুমি পিছিয়ে বই থাকো, ভালো লাগে না। এটা সবচেয়ে বেস্ট এটাই লাগছে ক্যামেল রাইড। আর গাড়ির রাইডটাও, কারণ ড্রাইভার প্রো আছে, মজা আছে। এই দেখো গাড়ির রাইডার কিভাবে চালায়, কি খতরনাক ভাবে স্কেটিং করে, ও মাই গড। আমার হইলে গিয়ে আমি সবার প্রথম উট দেখছি, ফার্স্ট টাইম দেখছি উট। আমি মানে এত কাছে গিয়ে বা উটের উটের রাইড করছি না কোনোদিন, তো আমার এটাই ভালো লাগা আজকে উটের ইয়েটাই। আর গাড়ির ড্রাইভার বাই প্রো, দেখো আমার সাইডে দিয়ে একটা গাড়ি যায় কিরকম যায়, ডেঞ্জারাস ভাবে চালায়, dangerous. Four by four Gypsy, four by four jeep, এটা ডেঞ্জারাস ভাবে। আর রাস্তা ট্র্যাকটাও ডেঞ্জারাস, ওই সারা গাড়ি ঠিক আছে। তো আমরা সারাদিন এখানে কাটিয়ে গেছে, দুই তিনটা রাইড করছি আর বাকি দুই তিনটা করছি না, যেটি আগে আমরা করছিলাম গোয়াত গিয়ে, এটা করছি না প্যারাসিলিং উলিং। আর যাই হোক, ছোটো মোটো হইলেও ভালোই লাগছে, ফিল আইছে রাজস্থানের, যে রাজস্থানে ইয়া মানে রাজস্থানে ঘুরছি টুরছি বা রাজস্থানে ফিল আইছে। আগে তো এইদিকে তো কোনো ডেজার্টই দেখছি না, এখানে ছোটো হইলেও দেখছি, ভালোই লাগছে। মানুষ কন্টিনিউ এখানে, বিশেষ করে এখানে উটের লেগেই আয়, উটের উপরে উটটা ঘোরার লেগে। তো ভালো লাগলো ফিলিংস। আজকের দিন শেষ, যাই মুখে এখন গিয়া হোটেলে থেকে কালকে আমরা ফুল ডে কনভেনশনে থাকবো। তো গিয়া দেখি এরপর দিকে যাওয়ার আগে যদি সিটি প্যালেসে যাইতে পারি টাইম হইলে, তো সিটি প্যালেসে একবার যাইব, গিয়ে এরপর যাবো।